Hello everyone, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা 1 মে শ্রমিক দিবসের একটি Poster Design. আর এই পিএল ফাইলটা পেতে হলে 4 4টি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনারা যারা আমলিগ পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা দিয়ে হাজির হয়ে গেলাম। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তো গাইস, চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথম আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তা আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি চলে যেতে হবে, ওপেন পিএলপি তে চলে যাবেন। যার পরে খুঁজে বের করবেন একে শ্রমিক দিবসের এর Poster Design 8, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ডিজাইন আপনাদের সামনে চলে আসবে। এখানে আমলিকে ডিজাইন করা হয়েছে। পরবর্তী কোন বিষয় চাচ্ছেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখন দেখিয়ে দেবো, এখানে আমি দুইটা ছবি রেখেছি, আপনাদের নেতা কর্মী ছবি দিয়ে এটা পূরণ করে নেবেন। এবং এখানে সাপোর্টারে রেখেছি, এখানে এমপি সাহেবের রেখেছি। আপনারা চাইলে আপনাদের নেতা কর্মী আপনারা পার্সোনাল ভাবে করে নিতে পারবেন। এবং এখানে নামটি কিভাবে কাস্টমাইজ করবেন সেটা দেখিয়ে দেওয়া হবে। এখন ছবিটি চেঞ্জ করার জন্য আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পরে চলে যেতে হবে আমাদের গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি না জানেন, ডিসক্রিপশন বক্সে আমি একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি, সেটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং নিচের অংশ বিলার করে, ঠিক এই ছবির মতন। তো গাইস, এই কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। তো আমি আপাতত এই সাইজে রেখে দিচ্ছি। এখন ছবিটা উপরে উঠে গেছে, তার নিচে নেওয়ার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে এখানে 8টি ডট আছে, এই ডটটি টিপে আপনারা ছবিটি নিচে নিয়ে আসবেন আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে কি সুন্দরভাবে ছবিটি নড়াচড়া এখন করছে। হয়ে গেল। এখন নামটি পরিবর্তন করতে হবে। নামটি পরিবর্তন করতে হলে আপনাদেরকে আবারও লেয়ারে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা খুঁজে বের করবেন সাকিবুল হাসানের নামটি। পেন আইকনে ডবল ক্লিক করবেন, কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম, ওকেতে ক্লিক করে দিলাম।
এই সাইডে হাত দিয়ে আপনার ছবিটি নামটি লম্বা করে নেবেন। এখন নামটি যখন বড় হয়ে গেছে এই আইকনে চলে যাবেন, সাইজে চলে গিয়ে সাইজটি এখানে কমিয়ে দেবেন। আপনাদের নাম যদি বড় ছোট হয়ে থাকে সেবার জন্যই এটাকে কম বেশি করে নেবেন। তো হয়ে গেল এখন সবকিছু। এখন সবকিছু কমপ্লিট করার পরে এখন আপনাদেরকে এই ডিজাইনটি সেভ করে দেখাচ্ছি। তা সেভ করার জন্য সেভ আইকনে চলে যেতে হবে, নিচের অংশে চলে যাবেন, যার পরে গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান করে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।